This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার বাংলায় ডোভালে ডেভিল হান্ট, ইসলামিক জঙ্গি থেকে মাওবাদী তৎপরতা, বাংলা নিয়ে উদ্বেগ বাড়ছে কেন্দ্রের। মাল্টি এজেন্সি বৈঠকের আগে দুদিনের সফরে কলকাতায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল বৈঠক করলেন শীর্ষ গোয়েন্দা কর্তাদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী সিজার মণ্ডল এবং প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধর। আমরা প্রথমে সিজারের কাছে জানতে চাইব, কেন এই বৈঠক, হঠাৎ কেন এত বড় উচ্চ পর্যায়ের একটা বৈঠক, কি জানা যাচ্ছে সিজার? আচমকা কেন ঝটিকা সফরে রাজ্যে এলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং কাকপক্ষীয় ঘুণাক্ষরে টের পেল না? তাহলে কি রাজ্যের নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগের তথ্য আছে তার কাছে?
দেখো, প্রাথমিকভাবে সেটাই জানা যাচ্ছে যে এনএসএ অর্থাৎ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার হঠাৎ করেই এ রাজ্যে আসা এবং সামগ্রিকভাবে কোনো কারুর কাছে কিন্তু সেইভাবে তথ্য ছিল না, এমনকি রাজ্য পুলিশের শীর্ষস্থানীয় কয়েকজন মুষ্টিমেয় আধিকারিক ছাড়া তারা কিন্তু জানতেন না যে হঠাৎ করেই শনিবার দুপুরের পরে অজিত ডোভাল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কলকাতা বিমানবন্দরে নামলেন এবং তারপরে তিনি এক রাত্রির কাটালেন কলকাতাতে এবং সেই সময় তিনি কাজে লাগালেন পূর্ব ভারতের শীর্ষ একাধিক গোয়েন্দা কর্তার সঙ্গে বৈঠকে। এবং এই বৈঠক হলো ঠিক মাল্টি এজেন্সি বৈঠকের আগে। আজকে 20 তারিখ স্টেট লেভেল মাল্টি এজেন্সি বৈঠক হচ্ছে, যেখানে 28টা বিভিন্ন এজেন্সি স্টেট এবং কেন্দ্র মিলিয়ে 28টা এজেন্সির সম্মিলিত বৈঠক, যেখানে সামগ্রিকভাবে জাতীয় নিরাপত্তার কথা আলোচনা হচ্ছে। তার কয়েকদিন আগে এই বৈঠক, এবং যে বৈঠক এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি বাংলা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। কোন কোন জায়গা থেকে? একদিকে ইসলামিক জঙ্গি সংগঠনের বাড়বাড়ন্ত, পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ, এবং সেই সঙ্গে সঙ্গে মাওবাদী উদ্বেগও কিন্তু অজিত ডোভালের এই বৈঠকে উঠে এসছে। 1 2 3 4 করে যদি বলা যায় যে সামগ্রিকভাবে গত কয়েক মাসে অসম এবং পশ্চিমবঙ্গে 18 জন আনসারুল বাংলা টিমের অর্থাৎ বাংলাদেশি জঙ্গি সংগঠনের জঙ্গি গ্রেপ্তার হয়েছে। তাদের কয়েকজন বাংলাদেশি, কিন্তু বাকিরা সবাই কিন্তু এই রাজ্যের রয়েছেন, অসমের রয়েছেন। এবং এখানেই অজিত ডোভালের প্রশ্ন, তিনি বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে এটাই নির্দেশ দিয়েছেন বলে আমরা জানতে পারছি যে তারা এখানে লজিস্টিক সাপোর্ট, স্থানীয় স্তরে কিভাবে তারা সংগঠন বাড়াচ্ছে, স্থানীয় স্তরে তাদের অর্থকে যোগান দিচ্ছে, স্থানীয় স্তরে তাদের আশ্রয়কে দিচ্ছে, এই জায়গায় নজরদারি বাড়াতে হবে।
দ্বিতীয় বিষয় হচ্ছে অনুপ্রবেশের ক্ষেত্রে বহু ক্ষেত্রেই আমরা কিন্তু বিভিন্ন এজেন্সি তারা পুরোপুরি সঠিকভাবে তথ্য মেনটেন করেন না, কারণ অনুপ্রবেশের পরে কেউ গ্রেপ্তার হচ্ছে, গ্রেপ্তার হয়ে সে জেলে চলে যাচ্ছে, কিছুদিন পরে সে জামিন পেয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু তার আসল পরিচয় কি সেটা কিন্তু স্পষ্ট হয় না বহু ক্ষেত্রে। এবং সেই জায়গা দিয়ে বহু কুখ্যাত জঙ্গি সংগঠনের সদস্যও তারা অনুপ্রবেশ করে ধরা পড়েও কিন্তু অল্পে পার পেয়ে যাচ্ছে এবং তারা জেল থেকে নেটওয়ার্ক চালাচ্ছে, জেল থেকে খুব দ্রুত বেরিয়ে আসছে এবং তারা এই সংগঠনের কাজকর্ম করছে। এই জায়গায় অর্থাৎ স্থানীয় স্তরে সীমান্তবর্তী গ্রাম খালি নয়, বেশ কয়েকটি জেলার কথা উল্লেখ করে বলেছেন সেই জায়গায় কিভাবে এই সংগঠনগুলো ছড়াচ্ছে এবং লোকাল লেভেল যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্সে গাফিলতি হচ্ছে এবং সেখানে বিএসএফ এর মতো যে সংস্থা রয়েছে তাদের ক্ষেত্রেও বেশ কিছু গাফিলতি রয়েছে। এবং সেখানে আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে, 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশের যে পরিবর্তিত রাজনৈতিক যে অবস্থান, সেই সময় একটা ঢল নেমেছে অনুপ্রবেশের।
বেশ সিজার, তুমি আমাদের সঙ্গে থেকো, তোমার কাছে আবার ফিরবো। বাংলাদেশের কি আবহ নতুন করে আপনাদের বলার কোনো প্রয়োজনীয়তা নেই, বুঝিয়ে বলার। ঠিক এইরকমই একটা সময়ে অজিত ডোভাল দুদিনের সফরে খুব গোপনে সন্তর্পণে কলকাতা এলেন, বৈঠক করলেন, ফিরে গেলেন, তারপর একেবারে দিল্লিতে গিয়ে আবার শীর্ষস্তরের বৈঠক করছেন। রাজ্যে আনাগোনা বাড়ছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এজেন্টদের, এমন সন্দেহ, এমন সংশয়। বাংলাকে কি তাহলে ট্রানজিট করিডর হিসেবে ব্যবহার করতে চাইছে তারা, কি মনে হচ্ছে? আমাদের সঙ্গে রয়েছেন দেবাশিস ধর, আমাদের সঙ্গে রয়েছেন দেবাশিস ধর, আমরা তার সঙ্গে কথা বলবো। দেবাশিস বাবু প্রাক্তন পুলিশ কর্তা। দেবাশিস বাবু, আপনার টেকটা কি এক্ষেত্রে?
দেখুন, এটা খুব স্বাভাবিক ঘটনা। ওনার আসাটা এটা না, মানে খুব আশ্চর্য হওয়ার কিছু নেই। উনি আমাদের এনএসএ, আমি ভারতবর্ষের মানে প্রাক্তন একজন এনএসএ ছিলেন, আমাদের রাজ্যের গভর্নর ছিলেন। ওনার কিছুদিন এডিসি ছিলাম, আমি ওনার সাথে কাজ করার সুযোগ পেয়েছিলাম। তো আমি যেহেতু আমি এই ব্যাপারটা একটু হলেও ব্যাপারটা ওই মানে ঘরানাটা বুঝি। আজকে যে বাংলাদেশের যে পরিস্থিতি, এটা কিন্তু আজকে একদিনে হয়নি। তো এই ঘটনাটা যেটা ঘটেছে, এটা সুদূর প্রসারী একটা ঘটনা এবং এর প্ল্যানিং অনেকদিন আগে থেকে হয়েছে। হতে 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 আজকে 5 অগাস্টের পরে যে বাংলাদেশের পরিস্থিতি হয়, ওরা দেখা যাবে যে একটা প্রত্যেকটা যে জঙ্গি গোষ্ঠী আছে, যারা ওই আইএসআইএস বলুন বা ওদিকে হামাস বলুন বা মানে পাকিস্তানের অন্যান্য যে আইএসআই আছে, বাংলাদেশের যে ইসলামী জামাত যারা রয়েছে, প্রত্যেকে কিন্তু একের সাথে অন্য ইন্টারলিঙ্ক এবং তাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে ভারতবর্ষকে
বেশ দেবাশিস বাবু, আপনার কাছে আসছি। কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন, প্রাক্তন সেনাকর্তা। এই একই প্রশ্ন নিয়ে তার কাছে যাব। কর্নেল দীপ্তাংশু চৌধুরী, আপনার ঠিক কি মনে হচ্ছে, হঠাৎ এই সময় অজিত ডোভালকে দুদিনের জন্য আসতে হলো, এত উচ্চ পর্যায়ের বৈঠক, কি মনে হচ্ছে আপনার?
দেখুন সিজার এবং আপনারা প্রথমেই খুব সুন্দরভাবে যেটা দেখিয়েছেন, এবং আমার মনে হয় আমরা প্রত্যেকে যারা এই বিষয় জানি, সজাগ, তারা জানি যে এখন ইদানিংকাল 5ই অগস্টের পর দেবাশিস বাবু যেটা বললেন যে Paschimbangla is a very important transit corridor এবং সেভেন সিস্টার্সদের মধ্যে যেগুলো আমরা কমন বর্ডার 4076 কিলোমিটার যে যে রাজ্য দিয়ে যাচ্ছে, প্রত্যেকটি রাজ্য কিন্তু এখন যে যারা বাংলাদেশের সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার শেয়ার করে has to be extremely sensitive. One second, terrorism যেটা আমরা বলছি যে এবিটি অথবা জামাত, জেএমবি এবং বিভিন্ন ছোট ছোট আরো টেররিস্ট অর্গানাইজেশন যেটা বাংলাদেশে হঠাৎ এই মৌলবাদী যে শক্তি সে জেগে উঠেছে। তো এরা জেগে উঠে কিরম ভাবে, আগেও তো ছিল, এরা তো নতুন 5ই অগস্টের পর জন্ম নেয়নি। এই যে কোনো টেররিস্ট অর্গানাইজেশনের পেছনে দুটো প্রধান জিনিস থাকে, রিসোর্সেস। একটা হচ্ছে মেটেরিয়াল রিসোর্স, কি ওদের থেকে কি পাওয়া যাবে, আর একটা হচ্ছে ফান্ডিং। এই দুটো হঠাৎ কোথা থেকে এলো? ডিজি আইএসআই আপনারা জানি জেনারেল আসিম মুনির কিছুদিন আগে তার একটা টিম নিয়ে বাংলাদেশে এই 2-3 সপ্তাহ আগে ঘুরেছে এবং যাদের সঙ্গে যা করা দরকার, আইএসআই যেটার জন্য বিখ্যাত অথবা পুরো বিশ্বে কুখ্যাত, সেই একই অ্যাক্টিভিটি বাংলাদেশের নতুন যারা বন্ধু পেয়েছে এবং যে দুর্বৃত্ত মৌলবাদী সরকার, এই ইউনিট সরকার যে কোলে বসিয়েছিল ডিজি আইএসআই কে, সে সজাগ হয়েছে এবং বিভিন্ন যে স্লিপার সেলস যারা ছিল তাদের ফান্ডিংটা না এলে তো স্লিপার সেল যে যা হিসেবে নাম তারা ঘুমিয়েই থাকে। তো ফান্ডিং এবং মেটেরিয়াল এটা দুটো না দুটো কোথা থেকে এই ট্রানজিট করিডোর যেটা আপনি ঠিকভাবে দেখেছেন, মালদা হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, দিনাজপুর হতে পারে, এইখান থেকে কিন্তু ইনকারশন হচ্ছে। এবং যেহেতু ইন্টিগ্রেটেড বর্ডার ম্যানেজমেন্ট, এই বর্ডার সিকিউরিটি ফোর্স, আপনি বিএসএফ এবং আমাদের রাজ্য পুলিশ এবং রাজ্য গোয়েন্দা দপ্তর এবং আইবি, কেন্দ্রীয় আইবি, এই সমস্ত অর্গানাইজেশন যদি একসঙ্গে উইথ ট্যান্ডাম ইন সিঙ্ক যদি কাজ না করে, এক, আমরা যদি ঠিক মতন রেডিও ইন্টেলিজেন্স ঠিক মতন যদি না পাই, দুই, এবং আপনি যেটা বললেন আমি বলছি, আমি এটাকে কনফার্ম করছি না যে উনি এসছেন কি আসেননি, এটা আপনারা বলেছেন, আমি এটা সম্বন্ধে বলবো না। কিন্তু এর সঙ্গে আর একটা অর্গানাইজেশন উনি যখন যেখানে মুভ করেন তার সঙ্গে যায়, এটা হচ্ছে NTRO, National Technical Research Organisation. এরা বিশেষ করে সেভেন সিস্টার্স, শিলিগুড়ির ওই 26 কিলোমিটার করিডোর যেটাকে আমরা চিকেন নেক বলি, এবং পশ্চিমবাংলা বিশেষত জলপথ, এর ওপর কিন্তু ক্লোজ স্যাটেলাইট মনিটর হচ্ছে। এবং বাংলাদেশে যারা দেখছেন যে মৌলবাদী সংগঠন দেখছেন, আপনাদের একটা কথা ক্লিয়ার বলি, আপনারা ভারতবর্ষে ঢুকছেন। ভারতবর্ষ আজকে is the third largest, would be the third largest economy in the world, the fifth, and one of the most powerful military power in the whole world. তো ভেবে চিনতে ঢুকবেন, প্ল্যান করছেন, আমরা জানি আপনাদের স্লিপার সেল অ্যাক্টিভেট হয়েছে, তাই জন্য আমাদের এখানে মুভমেন্ট হচ্ছে, and we are keeping a very close watch. Specially আপনারা যেটা চিন্তা করছেন জলপথে আসবেন, দক্ষিণ 24 পরগনা অথবা উত্তর 24 পরগনা যে বিশাল জলপথ, সেখান থেকে যদি বাংলায় পশ্চিম বাংলায় ঢুকে আঘাতের চেষ্টা করেন অথবা 26/11 আরেকবার যদি চিন্তাধারা করেন, এই আইএসআই এর কথায় যদি আপনারা আসতে শুরু করেন, এখানে নির্ধারিত বলতে পারি ভারতবর্ষ অথবা বাংলায় ঢুকলে মৃত্যু অবধারিত।
বেশ, কর্নেল চৌধুরী, আপনি আমাদের সঙ্গে থাকবেন।